নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ, তোমরা দেখছো My Tiny garden. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন একটি ইনফরমেটিভ ভিডিও। তো আজকে আমরা বাগানবিলাসের ফার্স্ট পটিং দেখব এবং ফার্স্ট পটিংয়ের মিডিয়া কি হবে সেটা আমি দেখাবো। তো চলো শুরু করা যাক আগে। তো প্রথমে একটা বাগানবিলাসের চারা সংগ্রহ করতে হবে। এটার আইডি হচ্ছে ইম্পেরিয়াল থাই ডিলাইট ভেরিগেটেড। তো এই আইডিটাই আজকে প্রতিস্থাপন করব। তো এটারই মিডিয়া আজকে তৈরি করবো এবং কী কী দিয়ে মিডিয়াটা তৈরি করি, তো এর সয়েল মিক্স কী কী দিয়ে তৈরি করব সেটাই আজকে দেখে নেব। তো চলো শুরু করি প্রথমে, তারপরে কথা বলছি। প্রথমেই আমরা বাগানের একদম ঝুরঝুরে মাটি ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছ একদম বাগানের ঝুরঝুরে মাটি। তো এর সাথে ব্যবহার করব আমরা ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট আমি একটু প্রিমিয়াম ইউজ করি, তোমরা জানো, পরম্পরা কোম্পানির ভার্মি কম্পোস্ট। এটি একটু প্রিমিয়াম ভার্মি কম্পোস্ট। এটা ইউজ করলে আমি কিন্তু ভালো রেজাল্ট পাই, সেই কারণে কিন্তু এই প্রিমিয়াম ভার্মি কম্পোস্টটা আমি ইউজ করি। তো আমার আগে থেকেই কাটা আছে। তো আমি ভার্মি কম্পোস্ট ইউজ করব প্রায় পাঁচশো গ্রাম। মাটি রয়েছে প্রায় ছয় ইঞ্চি টবের এক টব মাটি রয়েছে। তো আমি সম পরিমাণ, মানে প্রায় পাঁচশো গ্রাম হলে এর সম পরিমাণ হয়ে যাবে, সম পরিমাণ আমি ব্যবহার করব ভার্মি কম্পোস্ট। তো এর সাথে ভার্মি কম্পোস্টটা ভালো প্রিমিয়াম, দেখতে পাচ্ছ একদম ঝুরঝুরে, একদম ঝুরঝুরে, কোনো দানা ভাব নেই বললেই চলে। ছোটোখাটো একটা আধটা দানা ভাব থাকবে, সেগুলো ভেঙে নিতে হবে হাত দিয়ে। একদম প্রিমিয়াম ভার্মি কম্পোস্ট। এর সাথে আমরা ব্যবহার করব কনস্ট্রাকশনের লাল বালি। লাল বালি ব্যবহার করব প্রায় চার ইঞ্চি টবের এক টব। আর লাল বালিটা অবশ্যই কিন্তু ভালো করে ধুয়ে শুকিয়ে নেবে। তো বালির মধ্যে অনেক ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকে যেগুলো কিন্তু গাছের ক্ষতি করতে পারে। তো বালিটা অবশ্যই ভালো করে চেলে ধুয়ে নেবে, তারপরেই বালি ব্যবহার করবে। এবং কেউ বালির বদলে সিন্ডারও ব্যবহার করতে পারো, যে যার কাছে যেটা খুব সহজেই পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারবে। আমার কাছে বালি সিন্ডার দুটোই আছে, আমি বালিটা ব্যবহার করছি কারণ বালিটাতে আমার খুব মনে হয় যে বালিটা বেটার, তো সেই কারণেই বালি ব্যবহার করছি। তো এর সাথে ব্যবহার করব নিমখোল।
নিমখোল ব্যবহার করব কেন? অনেকের মনেই প্রশ্নটা জাগে যে প্রত্যেকটা গাছের ক্ষেত্রে, প্রত্যেকটা সয়েলের ক্ষেত্রে আমরা নিমখোল কেন ব্যবহার করি। নিমখোল এমন একটি জিনিস যেটা হচ্ছে এই মাটির মধ্যে অনেক অপকারী ব্যাকটেরিয়া থাকে, অপকারী ছত্রাক থাকে, সেগুলোকে কিন্তু দমন করে এই নিমখোল। সেই কারণেই নিমখোলটা কিন্তু একটু প্রিমিয়াম ইউজ করবে। আমি বরাবর ইউজ করি ত্রিশূল কোম্পানির নিমখোল। প্রিমিয়াম নিমখোল তোমরা বুঝবে কি করে? সবসময় তো ব্র্যান্ড দেখে আর চেনা যায় না যে নিমখোলটা কত প্রিমিয়াম। তবে নিমখোলটা প্যাকেটটা ছিঁড়ে একটু হাতে নিলেই এর যে একটা গন্ধ, একটা নিমের গন্ধ, কড়া একটা গন্ধ আসে, সেই কড়া গন্ধটা কিন্তু শুনেই তোমরা বুঝতে পারবে যে এটা কতটা প্রিমিয়াম একটি নিমখোল। যত তীব্র গন্ধ হবে তত নিমখোলটা কিন্তু প্রিমিয়াম। তো আমরা এটা ইউজ করব প্রায় এক মুঠো, বেশি না, একদম অল্প, এক মুঠো ইউজ করব। এবং আরও একটি জিনিস যেটা না দিলে কোনো মিডিয়ায় কিন্তু সঠিকভাবে বানানো হয় না, সেটি হচ্ছে ট্রাইকোডার্মা ভেরিটি। ট্রাইকোডার্মা ভেরিটি কি? ট্রাইকোডার্মা ভেরিটি হলো একটি ছত্রাকনাশক এবং এই মাটির মধ্যে সমস্ত অপকারী ব্যাকটেরিয়া, অপকারী ছত্রাককে মারে এবং উপকারী ছত্রাক, উপকারী ব্যাকটেরিয়াকে কিন্তু জন্ম দেয়। যে কারণে হচ্ছে গাছের বৃদ্ধির ক্ষেত্রে অনেক সহযোগিতা করে এই ট্রাইকোডার্মা ভেরিটি। তো ট্রাইকোডার্মা ভেরিটি আমার প্যাকেটটা কিন্তু নষ্ট হয়ে গেছে, তো আমি চায়ের প্যাকেটের মধ্যে ভরে রেখেছি। আমরা ট্রাইকোডার্মা ভেরিটি ব্যবহার করব এক চামচের মতো। তো আর একটা কথা বলি, এতে চাইলে কিন্তু কেউ কোকোপিট ইউজ করতে পারো। আমি কখনোই কোকোপিট ইউজ করি না, কারণ কোকোপিট এই গাছের মধ্যে কিন্তু খুব জল ধারণ করে, যেটি হচ্ছে এই বোগেনভিলিয়া গাছের ক্ষেত্রে কখনোই ঠিক না। বোগেনভিলিয়া গাছ কখনোই অতিরিক্ত জল পছন্দ করে না, তো সেই কারণে আমি কিন্তু এর মধ্যে কোকোপিট ব্যবহার করছি না। তো চলো আগে এই মিডিয়াটাকে পুরোটাকে ভালো করে মিক্স করা যাক। তো আরেকটা কথা বলি, বোগেনভিলিয়া গাছের ক্ষেত্রে অবশ্যই কিন্তু একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা হচ্ছে গাছ নির্বাচন অবশ্যই ঠিক করতে হবে। একটা যখনই কোনো গ্রাফটিংয়ের গাছ হবে সেটি অবশ্যই দেখে নিতে হবে যে গ্রাফটিংটা ঠিকভাবে আছে কি না। গ্রাফটিংটা যখন দেখবে ঠিকভাবে হয়নি, সে গাছটা নেওয়ার কোনো প্রয়োজন নেই। গ্রাফটিং ভালোভাবে হলেই সেই গাছটা অবশ্যই তোমরা কিনবে। আমার কিন্তু এটা কোনো গ্রাফটিংয়ের গাছ নয়, এমনি এটা পেন্সিল কাটিং দিয়ে গাছটা তৈরি করা, জাস্ট একটা গাছের কাটিং দিয়ে গাছটা তৈরি করা। তো সেক্ষেত্রে এই গাছটি আমি ব্যবহার করছি, খুব ভালো একটি গাছ। গাছের গ্রোথ খুব ভালো হবে, কারণ বেশ কয়েকটাই ডাল আছে দেখছো। তো চলো মিডিয়াটাকে রেডি করি আগে।
এটা কিন্তু ফার্স্ট পটিংয়ের মিডিয়া এবং ফাইনাল পটিংয়ের মিডিয়া কি হবে সেটা আমি এর পরে একটা ভিডিওতে বলে দেব এবং পরে একটা ভিডিও করব ফাইনাল পটিংয়ের মিডিয়া কি কি হবে। তো ফার্স্ট পটিংয়ের মিডিয়া হলো এই এই পদার্থ, মানে এই এই জিনিসগুলো দিয়ে আমি ফার্স্ট পটিং করলাম। এক হচ্ছে বাগানের ঝুরঝুরে মাটি, দুই হলো ভালো প্রিমিয়াম একটি ভার্মি কম্পোস্ট, তিন হলো কনস্ট্রাকশনের লাল বালি, চার হলো নিমখোল এবং পাঁচ হলো যে ট্রাইকোডার্মা ভিরিডি। এই পাঁচটা জিনিস দিয়ে আমি কিন্তু ফার্স্ট পটিংয়ের মিডিয়াটা ব্যবহার করলাম। তো এবার গাছ কীভাবে পটিং করব, গাছটাকে পটিং করার বিশেষ কিছু নিয়ম থাকে, সেগুলো হলো এই আমি কিন্তু বিরাট বড় টব ইউজ করব না, কারণ যেহেতু ফার্স্ট পটিং একদমই চারা গাছ, তো সেক্ষেত্রে আমি একটা ছয় ইঞ্চির পট ব্যবহার করছি। এবার ছয় ইঞ্চির পটে ভালো করে এর ড্রেনেজ সিস্টেম বানাতে হবে এবং ড্রেনেজ সিস্টেম ঠিক রাখলেই গাছের কিন্তু বৃদ্ধি অনেক তাড়াতাড়ি হবে, কারণ গাছের জল ধারণ ক্ষমতা মাটির মধ্যে অনেক কমে যাবে, জল মাটি ধরে রাখতে পারবে না এবং যেটা গাছের জন্য খুবই উপকার। তো আমি ড্রেন সিস্টেম ঠিক রাখার জন্য ইউজ করব সিন্ডার। তো অনেকেই অনেক রকমভাবে ব্যবহার করতে পারো, কেউ সিন্ডার ব্যবহার করতে পারো, কেউ হচ্ছে গিয়ে টালি ভাঙা বা খোলাম কুচি বা টবের ভাঙা অংশ সেগুলো ব্যবহার করতে পারো, যার কাছে যেটা অ্যাভেলেবেল সেটা দিয়েই করবে। তো এবার আমরা এর মধ্যে সয়েলটাকে ভরে নেব। সয়েলটাকে ভালো করে ভরে নেওয়ার পরে হালকা হাতে প্রেস করে দেবে, যাতে এই মাটিটা বসানোর সময় ভেতরে কোনো এয়ার না থাকে, মানে বাতাস না থাকে। এইবার এইবার হলো কিছু বিশেষ কাজ যেগুলো আমাদেরকে করতে হয়, নাহলে কিন্তু কোনো গাছই আমরা বাঁচাতে পারবো না। তো আমরা এই গাছটা যখন এই ছোট পট থেকে বের করব তখন কি করতে হবে, এই গাছের রুট বল যেন না ভাঙে সেই সাবধানতা অবলম্বন করে কিন্তু এই গাছটাকে আমরা বের করব। তো খুব সহজেই গাছটাকে বের করা যায়। এই রকম গাছটাকে উল্টে নিয়ে দুটো আঙুল দিয়ে জাস্ট এই দুটো আঙুল এইভাবে রেখে গাছটাকে উল্টে দিয়ে একটু ওপর দিক থেকে বাড়িয়ে দিলে এইবার বেরিয়ে গেল এই গাছটা। এই যে পুরো রুট তৈরি হয়ে আছে, ভালো রুট তৈরি হয়েছে, এই রুটটাকে কিন্তু আমরা একদমই ভাঙবো না, যা অবস্থায় আছে এই সেম অবস্থায় গাছটাকে পটিং করব।
এই রুটটা যদি আমরা এখন ভাঙি, গাছটা কিন্তু মারা যাওয়ার চান্স থাকে, কারণ গাছ এই রুট বল ভেঙে দেওয়া মানে গাছ স্ট্রেসে চলে যায়। তো সেক্ষেত্রে গাছ মরে যাওয়ার চান্স বেশি থাকে। আর একটা কথা বলি, গাছ আমরা কোথাও থেকে নার্সারি থেকে কিনে আনি বা কুরিয়ার থেকে নেই বা অনলাইন থেকে যে সমস্ত গাছ আমরা নেই, গাছটা কিন্তু নিয়ে এসে সঙ্গে সঙ্গে রিপোর্টিং করবেন না। গাছটাকে কিছুদিন একদম খোলা জায়গাতে রেখে দেবে। গাছটা ওই ওই একটা ওয়েদার থেকে তো গাছটা আসে, গাছটা যে বাগানের কাছে থাকে সেখানে একটা আলাদা ওয়েদার থাকে। তো তোমার বাড়িতে আসার পর একটা আলাদা ওয়েদারের সঙ্গে গাছটা মানিয়ে নিতে একটা সময় লাগে, নির্দিষ্ট সময় লাগে, প্রায় এক সপ্তাহ গাছটাকে এমনি ছেড়ে দেবেন, জাস্ট হালকা হালকা করে জল দেবেন, গাছটাকে রেখে দেবেন। এক সপ্তাহ পরে গাছটাকে রিপোর্টিং করবেন, তাতে গাছটা খুব ভালো থাকে, গাছটা বেঁচে যাওয়ার চান্স অনেক থাকে। এবার গাছটাকে জাস্ট এভাবেই বসিয়ে দেব। এইভাবে বসিয়ে দিয়ে এবার কিন্তু আমরা সয়েলটাকে পুরো ভরে নেব। সয়েলটাকে পুরোভাবে ফুলফিল করে নিয়ে আমরা সাইড থেকে হালকা হালকা করে চেপে দেব, যাতে মাটির মধ্যে কোনোভাবেই না বাতাস না থাকতে পারে। তো আমাদের গাছ পটিং কমপ্লিট। এবার বিশেষ কিছু কাজ থাকে আরও, জল দেওয়ার ব্যাপারটা বলি। আমরা গাছ পটিং করা মানে তো জলটা দিতেই হবে। তো ফার্স্ট গাছ পটিংয়ের সময় জল আমরা কেউ কেউ নর্মাল জল দিয়ে দিই, কেউ কেউ হিউমিক মিশ্রিত জল দিতে হয়। এবার নর্মাল জল দিলে কি হয়, গাছটা নর্মাল জল দিলে নর্মাল জলটা গাছ গ্রহণ করলো, কিন্তু আমরা যদি হিউমিক মিশ্রিত জল ব্যবহার করি, হিউমিক কি করে গাছের গাছের যে রুটটাকে রুট থাকে রুটটাকে স্ট্রেস মুক্ত করে। তো গাছ রিপোর্টিংয়ের সময় অনেক ক্ষেত্রেই রুটের ক্ষতি হয়, রুট ছিঁড়ে যায়, রুট নষ্ট হয়ে যায়। অনেক ক্ষেত্রে রিপোর্টিংয়ের সময় আমরা রুট কাটতে হয় বাধ্য হয়ে, কারণ টবের পেছন থেকে রুট বেরিয়ে যায়। সেক্ষেত্রে কী হয়, রুটের অনেক ডিসব্যালেন্স হয়, রুটটাকে কেটে ফেলতে হয়। তো সেক্ষেত্রে কি হয়, রুটটাকে ট্রেস মুক্ত করার জন্য আমরা হিউমিক মিশ্রিত জল ব্যবহার করব। হিউমিক দিলেই ট্রেস কমবে, গাছের বেঁচে থাকার সাকসেস রেট, গাছের সাকসেস রেট কিন্তু অনেক বেড়ে যাবে। তো আমরা গাছে গাছটা পটিং করার পর তাহলে আমরা হিউমিক মিশ্রিত জলই ব্যবহার করব, সেটা গাছের ক্ষেত্রে অনেক বেটার। আর একটা কথা বলি, গাছটা আমরা পটিং করার পর জল দিয়ে গাছটা রাখবো কোথায়? গাছটা রাখবো একটু সেমি শেড এরিয়া, যেখানে সূর্যের আলো সরাসরি পৌঁছায় না, এবং যেখানে হচ্ছে সবসময় একটু ঠান্ডা আর্দ্রতা থাকে এবং যেখানে সবসময় কম বেশি একটু ছায়া থাকে সেই জায়গাতে আমরা গাছটা রাখবো। অবশ্যই সেটা ইনডোর না, আউটডোরেরই, যেখানে আলো বাতাস খুবই অল্প পরিমাণ যায় সেই জায়গাতেই আমরা গাছটাকে রাখবো, যেটাকে বলে একদম সেমি শেড এরিয়া, সেই এরিয়াতে আমরা গাছটাকে রাখবো। এবং রাখবো কতদিন? তিন থেকে চার দিন। তিন থেকে চার দিন রাখার পরে গাছটাকে একদমই নর্মাল প্লেসে বের করে দেবো, যেখানে হচ্ছে ফুল সানলাইট আসে সেখানে গাছটাকে বের করে দেবো তিন চার দিন পরে। তিন চার দিনই রাখতে হবে সেমি শেড এরিয়াতে। এই পর্যন্ত ভিডিও। কার কার এই ভিডিও ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, এবং কার কার ইনফরমেটিভ লেগেছে এই ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন, এবং কে কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে কমেন্ট করে জানিও, এবং পারলে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তোমার কাছে সহজেই পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, নমস্কার।